P2R2।
চালক বাক্স বাংলার দর্শকরা, ঈদের শুভেচ্ছা।
P2R2।
ঈদের পরপরই জাতীয় বৃক্ষ মেলা 2024 আবার জমে উঠেছে। আমরা এই মুহূর্তে আছি বিএডিসির নার্সারিতে, বৃক্ষমেলার ভিতরে বিএডিসির নার্সারিতে। আমরা এখানকার গাছ, কী কী গাছ পাওয়া যায় এবং এখানকার বিস্তারিত কী কী সুবিধা পাওয়া যায় সেগুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখনই গাছ লাগানোর সময়, যে যতটুকু পারেন গাছ লাগানোর চেষ্টা করেন। এই যে কারি পাতা গাছ, দাম 30 টাকা। চায়না বট 100 টাকা। গোলাপি রঙের মুসান্ডা ফুলের চারা 50 টাকা। এখন চুইঝালের একটা ট্রেন্ড শুরু হয়েছে, এই যে এখানে পাওয়া যাচ্ছে চুইঝালের চারা 100 টাকায়। মিয়াজাকি আম 200 টাকা। বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন বা বিএডিসির থেকে গাছ কিনলে আপনি খুবই কম দামে পাবেন, অবিশ্বাস্য রকম কম দামে পাবেন। এই যে একজন এখানে গাছ কিনলেন, দেখি তার সাথে কথা বলে।
এটি চাকরি দিতেন না।
এগুলো কি আপনার কেনা আছে? আপনি কিনছেন এগুলো?
না না, আমার এইগুলো।
এইগুলো কি কি আম কিনছেন?
আমি কিনেছি ভাই হলো চিয়াংমাই, তাই Brunei king, black stone, চাকাপাত, কিউজাই, ব্যানানা, হাড়িভাঙ্গা, বাড়ি 11, হিমসাগর, কাঁচামিঠা।
চিয়াংমাই। অনেকগুলোই তো কেনা হয়েছে। প্রাইস কেমন পড়ছে?
প্রাইস দাম কম বাংলাদেশে তো, এসে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন এই জায়গায় দাম কম, 200 100, হ্যাঁ 100,
অনেক কম পড়ছে, অনেক কম পড়ছে তো হিসাবে 1600 টাকা।
জি জি, 1600 টাকা।
এইগুলো না স্যার?
থাক, এই ভাই হেল্প করতেছে।
দেখলেনই তো এবার গরমে কিভাবে আমাদের দম বন্ধ হয়ে যাওয়া অবস্থা হয়েছে। বর্ষাকাল চলছে, আমরা যদি নিজেদের সামর্থ্য অনুযায়ী জায়গা হিসাব করে একটা করে গাছ লাগাতে থাকি তাহলে আশা করা যায় যে আমাদের অক্সিজেন বাড়বে। আপনার জায়গা নাই, সমস্যা নাই, একটা মানি প্ল্যান্ট গাছ লাগান, ডাইনিং টেবিলে রাখেন।
হ্যাঁ, এটা 300 করে 12 মাস।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহ আলম, উপসহকারী পরিচালক, উদ্যান উন্নয়ন কেন্দ্র বিএডিসি কাশিমপুর, গাজীপুর।
আপনাদের এটা লোকেশনটা কোথায় মেন?
আমাদের এই সেন্টার কাশিমপুর গাজীপুরে।
কাশিমপুর গাজীপুর। কি আপনাদের অনলাইনে বিক্রি করার উপায় আছে স্যার?
হ্যাঁ, অনলাইনে আমরা সীমিত আকারে, যেহেতু গাছ অনলাইনে পাঠাইলে অনেক সময় নষ্ট হয়, তো এর জন্য কাস্টমার নিজে এসে চয়েস করে দিলে পাশে কুরিয়ারের অফিস আছে, তাদের সাথে আমরা যোগাযোগ করে দিই।
হুম, যোগাযোগ করে দিয়ে দেন। আপনাদের এখানে অন্যান্য নার্সারি থেকেও দাম অনেক কম, এটার কারণটা বলতে পারবেন স্যার?
এটা বাংলাদেশ কৃষি উন্নয়ন, এটা গভর্নমেন্টের একটা সেবামূলক প্রতিষ্ঠান। তো আমাদের এখানে তো আসলে আমরা অন্যান্যদের মতো মানে বাণিজ্যিক চিন্তা আমাদের নেই। এটা সরকারের ম্যান্ডেটই হলো যে জনগণ যাতে সহজে
আরো গ্রামে নিয়ে যাব।
এই গাছ কেনার জন্য আগ্রহ হয় এবং কম মূল্যে কিনতে পারে। তো দাম যদি অত বেশি থাকে তাহলে তো সে কেনার আগ্রহ থাকবে না।
আপনাদের কৃষি উন্নয়ন, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, এটার ইতিহাসটা কেমন?
বিএডিসি 1961 সালের 16 অক্টোবর প্রতিষ্ঠিত হয়, তখন ছিল EPATC। আর হ্যাঁ জি, পরে স্বাধীনতার পরে পরে এটা নামকরণ করা হয় বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন।
EPATC
আর আমাদের কাশিমপুর সেন্টারটি শুরু হয়েছে 1967 সালের থেকে।
1967 সালে। এখন স্যার আপনাদের খালি কি কাসেম সেন্টার ওইখানে নাকি দেশে অন্যান্য জায়গায় আপনাদের সেন্টার আছে?
না, আরও আমাদের বাংলাদেশের উদ্যান উন্নয়ন সেন্টার আছে আরও 9টি, আর ASC agro service centre আছে 14টি।
14টি
জি, এগুলো বৃহত্তর জেলা শহরগুলোতে মোটামুটি শহরের একদম মেন কেন্দ্রের মধ্যেই এই সেন্টারগুলো অবস্থান।
মেন কেন্দ্রতে সেন্টারগুলো অবস্থিত।
এটা হচ্ছে ব্ল্যাক পার্ল জাতের আঙ্গুর, এটার চারাটার দাম পড়বে 100 টাকা। হুইলার জাতের কামরাঙ্গা, এই চারার দাম পড়বে 100 টাকা। মিশরীয় ডুমুর বা তিন ফল, এই চারার দাম 200। অতি মূল্যবান একটা গাছ, যারা ছাদ বাগান করেন তারা এটা একটা লাগান। সেটা হচ্ছে দেশি নিম। এখানে দেশি নিমের চারা পাওয়া যাচ্ছে 30 টাকায়। এখানে অরবরই চারা দেখতে পাচ্ছি, অনেকে এটাকে রয়্যাল নামে চিনেন। মিষ্টি জাতের অরবরই, দাম হচ্ছে 200 টাকা। পান ব্যাটাল লিফ, এটার চারা পাওয়া যাবে মাত্র 30 টাকায়। একটা চারা লাগালে সারা বছর পান খাইতে পারবেন।
হ্যাঁ, 12 মাস।
আমাদের ফল গাছও আছে, তারপরে ফুলের গাছ আছে, ঔষধি গাছ আছে, মশলার গাছ আছে, ক্যাকটাস আছে, অর্কিড আছে, শোভাবর্ধনকারী।
সব রকমের গাছ আছে
হ্যাঁ, মোটামুটি উদ্যান বলতে যা বোঝায় আর কি, আমরা প্রায় সব ইয়ের উপরেই কাজ করি।
প্রায় সব। আচ্ছা, আপনাদের ওখানে যদি মানুষজন যায় কিনতে, তখন কি আপনাদের একটা গাছের ইতিহাস সম্পর্কে কি কি ধারণা দিতে পারেন, বা গাছ কেন লাগাতে হয়,
জি, মানে গাছ কিভাবে রোপণ করতে হয়, তার পরিচর্যা কখন কিভাবে নিতে হয়, এ বিষয়ে আমাদের ওখানে আমরা যারা আছি আমরা পরামর্শ দিই। এবং সে যে বাস্তবে ওখানে আমাদের সেন্টারে আমাদের কার্যক্রম কিভাবে করা হয়, শ্রমিকরা কিভাবে কাজ করে, এই সমস্ত মানে গাছ নিয়ে যে বাস্তব কার্যক্রম এগুলো সে দেখে এবং শিখতে পারবে।
সব কিছুই শিখাই দেয়।
জি,
স্যার, আপনাদের এখন ফল গাছের মধ্যে কি কি আছে এখানে?
আমাদের বিশেষ করে ফলের মধ্যে আমের আইটেম আছে অনেক, যেগুলো বাণিজ্যিকভাবে লাভজনক এবং জনপ্রিয়, যেমন আম্রপালি, বারিফুর, ব্যানানা ম্যাঙ্গো, তারপরে বারোমাসি কাটিমন। আর বিদেশি আইটেমের মধ্যে আছে কিং অফ চাকাপাত, চিয়াংমাই, E2R2, মানে আরও অনেক, প্রায় 30টার মতো আর কি, যেগুলো লাভজনক এবং জনপ্রিয়।
30টার মতো,
আর এমনি আমাদের সেন্টারে মোটামুটি 140 প্রকারের মাতৃগাছ আছে।
140 প্রকারের মাতৃ গাছ। এখানে কি ম্যাক্সিমাম গাছ কলম করা?
হ্যাঁ, সবই কলম, ফলের আইটেম যেগুলো বিশেষ করে এগুলো আমরা কলমে দিয়েছি।
সবই কলম করা, সব কলমের গাছ, কলমে বিক্রি হয়। বীচের গাছ তো এরকম ইয়ে হয়, চলেন
আমের আসলে বীজের গাছ এখন আর কেউ ওরকম করে নেয় না, তো এমনি বীজের চারা থেকে যেগুলো কলম ছাড়া ওগুলো রোপণ করলেই মানে বীজের গাছ হয়।
বীজের গাছ
তো ওগুলোর মধ্যে মাতৃ গুণাগুণ বজায় থাকে না, তো এর জন্য যে যেটা কাঙ্ক্ষিত চাই আমরা সেরকম মানে কলম করলে সেটা ওভাবেই ফলটা পাওয়া যায়।
ওভাবেই পাওয়া যায়। স্যার, ইয়ে ওষুধি গাছের মধ্যে কি কি আছে স্যার?
ঔষধি গাছের মধ্যে বিশেষ করে বর্তমান সময়ে একটা জনপ্রিয় যেটা পাবলিকের খুব চাহিদা, যে ক্যান্সার প্রতিরোধী আর সোর্স অফ মানে টক আতা, এই যে হ্যাঁ এই এখানে আছে আমাদের এই গাছটা, এটা অনেকেই করসল বলে।
টক এটা কোথায়? করসল।
তো হ্যাঁ, এই গাছের পাতা দিয়ে চা খেলে যাদের শরীরে ব্যথা আছে এই ব্যথা দূর হয়। এবং বিশেষ করে ক্যান্সারের রোগী যারা, এরা এই ফলে এই পাতার চা খেয়ে বা পানি নির্যাস খেয়ে অনেকে উপকৃত হয়েছে। আমাদের সেন্টারে প্রায় প্রতিদিনই অন্তত দুই চারজন বা আরও বেশি মাঝে মাঝে এরকম লোক আসে গাছের চারা এবং পাতা নেওয়ার জন্য।
গাছের জন্য নেওয়ার জন্য এটাই তো সবচেয়ে বেশি ইয়ে চলে।
হ্যাঁ,
এছাড়া কি ওষুধের গাছ আছে
ঔষধি, হ্যাঁ আরও ঔষধি গাছ আছে, আরেকটা আছে, আরও আছে ননি ফল আছে, তারপরে তুলসী, অর্জুন, নিম, বাসক, হর্তকি, বহেরা, অর্জুন, এগুলো আমাদের আছে।
এখানে আছে,
এবং আমাদের এখানে আমাদের এই সারা মেলার মধ্যে একমাত্র আমাদের এই বিএডিসি স্টলেই প্রত্যেকটা আইটেমের নাম এবং জাত এবং নাম সহ দেওয়া আছে। এখানে মানে পাবলিক লোকজন ক্রেতারা এসে সহজেই কেনার জন্য ই করতে পারে, কারণ এখানে দামাদামি করতে হয় না। প্রত্যেকটা আইটেমেরই নাম এবং দাম এখানে লেখা আছে, তো সহজেই লোকজন এখানে আর কি আমাদের এখানে কিনে স্বাচ্ছন্দ্য পায়।
স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানে স্যার আপনাদের রেয়ার রেয়ার কি কি গাছ আছে?
রেয়ারের মধ্যে যেমন এই জাবটিকাবা, এটা হ্যাঁ বিএডিসি 1, এই জাবটিকাবা ফলটাও যেখানে দেখেন এটা নমুনা ই আছে, এটা মূলত ফেব্রুয়ারি মার্চ মাসে ফুটে, এই ধরে ফল।
যাবতীয় এটা কোথায়?
এটা আমাদের বিএডিসি কাশিমপুরে আছে। এইখানে যে ছবি দেখেন,
ও ভিতরে
এই জাবটিকাবা, হ্যাঁ হ্যাঁ এটা।
যাবতীয়
তারপরে আমাদের অ্যাভোকেডো আছে, বিএডিসির অ্যাভোকেডো। এখন এই মুহূর্তে গাছে ধরা আছে প্রায় 2000-এর উপরে। আর তারপরে বিএডিসির সাদা জাম আছে, হ্যাঁ সাদা জাম।
সাদা জাম,
তারপরে মিশরীয় ডুমুর, হ্যাঁ মিশরীয় ডুমুর, তিন ফল যেটাকে বলে, আমাদের এখানে আছে।
মিশরীয় ডিম, এর ফলন কেমন?
জি,
মিশরীয় ডিমের ফলন কেমন?
ফলন ভালো, এটা মোটামুটি 6 মাস বয়স থেকেই ফল ধরা শুরু হয়।
6 মাস বয়স থেকে ফল ধরে।
থাই কাঁচা মিঠা আম, এটার দাম 200 টাকা। সারা বছরই আমাদের এরকম দামই থাকে। কাঠবাদাম গাছের চারা দাম পড়বে 100 টাকা। পয়েন্সেটিয়ার চারা পড়বে 200। অনেকে বাড়ির সামনে দেবদারু গাছ লাগাইতে চান, এইখানে উইপিং দেবদারুর চারা আছে, দাম পড়বে 50 টাকা।
ও ইয়ে, ও লাল মিয়া, ও এদিকে আছে, ওই আরিফুল একটা অ্যাভোকাডো ফল। তারপরে একটা কফি ফল হাতে নিয়ে, কফি জানা।
এটা আমাদের অ্যাভোকাডোর কলম। আমাদের মাতৃ গাছ আছে, সেখানে প্রায় এই মুহূর্তে 2000-এর উপরে ফল আছে গাছে, একটা গাছে।
2000-এর উপরে ফল এক গাছে। অনেক বড় হয় না গাছটা?
হ্যাঁ, গাছটাও বড় হয়।
অনেক বড় হয়। অ্যাভোকাডোর এটা জিনিসটা কেমন ফল আর কি?
এটা হলো বিশ্বের মধ্যে পুষ্টির দিক থেকে যদি আপনি বিচার করেন তাহলে 1 থেকে 5 পর্যন্ত যদি আপনি এটাকে গ্রেডিং করেন তাহলে এটা নম্বরে থাকবে আর কি, এটা 5-এর মধ্যে থাকবে।
ফলটা ওই 1 থেকে 5-এর মধ্যেই থাকবে। স্বাদটা কেমন?
এটার স্বাদটা আসলে এটা একটু মাখনের মতো আর কি, মাখনের মতো।
মাখনের মতো।
হ্যাঁ, এটা আসলে এটার মানে এই ফুড ভ্যালু হিসাবে এটা ব্যবহার করে, এটা মানে টেস্টি মানে এরকম না, হ্যাঁ এটা উপকারিতার জন্য।
ফুড ভ্যালু হিসেবে ব্যবহার করে। তো এরকম তেমন কোনো টেস্ট নাই, টেস্ট নাই তেমন না, উপকারী। চারা কত করে বেচা হয় এগুলো?
এগুলোর কলমের এই হলো 600 টাকা করে।
600 টাকা কলম। এবং ওটা ফলটা দেখো, আমের মতন দেখতে কিছুটা,
এটা আরও বড় হবে, এটা মানে আমাদের বড় সাইজের যেটা ম্যাচিউর মোটামুটি দুইটাই তিনটাই 1 কেজি হয়, 1 কেজি হয়।
বা এখন ছোট, দুটো 1 কেজি হয় দুই তিনটাতেই।
হ্যাঁ, আপনার 450-500 গ্রাম 12 এই হয় আর কি।
তো পুরো গাঢ় সবুজ কালারের হয়,
হ্যাঁ, এরকমই আর একটু ই হয়।
আর একটু সবুজ হয়, গাঢ় সবুজ হয়। অ্যাভোকাডো,
হ্যাঁ
ওই যে কফি খাওয়া হয় ওই কফি চারা, এটা
জি জি, আমরা যে কফি খাই সেই মানে কফি গাছের চারা, এটা 2 বছর বয়সেই ধরা শুরু হয়, 2 বছর।
2 বছর বয়সে ধরা শুরু হয়। সাইজ কেমন হয়?
এগুলো ছোট ছোট আর কি, ছোট, হ্যাঁ না, গায়ের মধ্যে ধরে।
ছোট ছোট, বেশি বড় হয় না। গায়ের মধ্যে কফি ধরে। কফি ফলগুলো দেখতে কেমন হতে পারে?
ফল এই মুহূর্তে তো নাই আমার সাথে, তো ছোট আর কি ওই।
আচ্ছা, ছোট ছোট,
হ্যাঁ
এই ইয়ে কিছুটা বাদামের মতন দেখতে না?
হ্যাঁ, অনেকটা
বাদামের মতন দেখতে স্যার,
মানে বাদামের বীজের মতো, বাদামের বীজের মতো।
বীজের মতন, বাদামের বীজের মতন।
জি,
এগুলোর ইয়ে দাম কেমন পড়ে?
এটার দাম 100 টাকা।
100 টাকা, অনেক কম দামে। এগুলো কি ছাদ গাছে হবে স্যার?
ছাদে, হ্যাঁ ছাদের মধ্যে হবে।
ছাদের মধ্যে হবে।
জি জি, হ্যাঁ, অ্যাভোকাডো কলম হবে।
অ্যাভোকাডো ছাদের মধ্যে হবে স্যার? কলম হবে ছাদে
ছাদের মধ্যে যেগুলো ভালো হয় তার মধ্যে মোটামুটি পেয়ারা, ডালিম, মালটা, কামরাঙ্গা, সফেদা, তারপরে ডুমুর, হ্যাঁ এগুলো ভালো হয়।
হবে। ডুমুর সবেদা এগুলো ইয়ে নেই।
লেবু, আম, আম না, আম সব আম ভালো হয় না, বিশেষ করে আমের মধ্যে আম্রপালি, তারপরে হলো ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন, এগুলো মোটামুটি ভালো হয় ছাদের।
আম গাছ কি সব মোটামুটি সবগুলোই হবে? এগুলো ভালো হয় আম ছাদ গাছে।
রামবুটান ফল চাষ অতি লাভজনক। এখানে রামবুটানের চারা পাবেন 1000 টাকা। এটা সম্ভবত লাল জাত, সাদা জাতের দাম 2000 টাকার মতো পড়ে। মাধুরী পেয়ারা 100 টাকা।
দার্জিলিং কমলা 200 টাকা। এটা ইদানিং ছাদে খুব বেশি চাষ হচ্ছে। এটা হচ্ছে দেশি উন্নত জাতের সুপারি, এখানে এক একটা চারার দাম পড়বে 30 টাকা করে। লাল রঙের জামরুল চারা পাবেন 100 টাকা। পানবিলাস 100 টাকা। থাই জাতের আমলকি চারার দাম পড়বে 200 টাকা। অনেকেই বীজের চারা খোঁজেন, আমাদের এখানে বীজের চারাও আছে, তবে কিছুটা কম।
না, পারবি না। লাল আর সবুজ,
এটা লাল, এটা সবুজ, আর কিছু নেই।
লাল আর সবুজ, আর এই দুইটা জাতি না?
এই দুই জাত আমাদের কাছে। হ্যাঁ, এগুলো লাল আর এগুলো সবুজ।
এগুলো লাল, এগুলো সবুজ।
জি,
লালটা 150, সবুজটা 100,
হ্যাঁ, সবুজটা 100।
আঙ্গুরের আমাদের এই কালেকশন মানে বিক্রির জন্য এখানে মাত্র দুইটা আসছে, আর এমনি আমাদের সেন্টারে মোটামুটি 20টার উপরে আছে জাত।
20টার উপরে আছে। এখানে আরও আসবে আঙ্গুরের জাত নাকি এই দুইটাই থাকবে?
ওখান থেকে সিলেকশন করে আমরা যেটা মিষ্টি সেটার চারা আমরা ডেভেলপ করবো আর কি।
সেটা চারাই ডেভেলপ করা হবে। এবং কি বিক্রির জন্য আরও আসবে চারা নাকি এইগুলোই থাকবে?
হ্যাঁ, এগুলো না আরও আসবে, পর্যায়ক্রমে আসতে থাকবে।
পর্যায়ক্রমে আসতে থাকবে।
জি,
মেলাটা কত বছর ধরে আসে এটা জানেন?
মেলা, এই বৃক্ষ মেলা মোটামুটি শুরু থেকেই আমাদের বিএডিসি অংশগ্রহণ করতেছে।
শুরু থেকে অংশগ্রহণ করে।
হ্যাঁ, প্রতি বছরই আমরা অংশগ্রহণ করি।
কত বছর হতে পারে?
এবং হ্যাঁ,
কত বছর হতে পারে এটা?
এটা আমার ঠিক ওরকম ক্লিয়ার, এটা তথ্যটা আপনারা এই তথ্য সেন্টার ওনারা দিতে পারবে।
তথ্য সেন্টারে বলতে পারবে।
জি, তো আমরা বিএডিসি শুরু থেকেই, যখন থেকে বৃক্ষমেলা শুরু তখন থেকেই আমরা অংশগ্রহণ করি।
শুরু থেকে অংশগ্রহণ করে,
হ্যাঁ, এবং আমরা বিএডিসি মোটামুটি প্রায় সময়ই এই প্রথম পুরস্কার পেয়ে আছি।
প্রথম পুরস্কার পেয়ে থাকে। এটা কি নার্সারি?
এটা BACD
আবার
BADC BADC BADC।
ওকে, কি কি কাম করো?
আমি এই জায়গায় ঝুড়িটা নিই,
কত করে নাও?
যারা খুশি মনে হয় 100, 200, 500, 1000।
যেটা খুশি করে 100 200 500 গেছো কে? 20 থেকে লইব না?
ওটা দেয়।
কয় কেজি নিতে পারো?
আমি এনে 15টার নিচে লইতে পারি না।
15টা নিচে লইতে পারো না। আমার উড়ে দিতে পারবো? আমি তো 15টার সমান।
পারব না,
আমার একটা কোশ্চেন আছে তোমার। তুমি যে 15টা নিচে নিতে পারো না, 15টা উপরে নিতে পারো।
মানে 15টার নিচ উপরে লইতে পারি না।
মাঝখানে আপনাদের একটা কথা বলে রাখি, এইখানে যত গাছ আছে ফলজ গাছগুলি, এদের সবই প্রায় কলমের চারা, তাই ফল আসে তাড়াতাড়ি।
আর ওই চারা কলম পাওয়ার ওই যে ওইখানে ফোন নম্বর আছে, ওই এটা
এমনি জায়গা আছে, সারা মেলা দিন আগে রাগ উঠাইছে, জায়গা আছে, দু একের মধ্যে লাগিয়ে লাইলো।
ভাইয়া ঝুড়ি আছে, ভাজা ঝুড়ি, আপনি গাছটা আনতে পারবেন। আপনার গাছটা আমরা পর্যন্ত ইয়া পর্যন্ত গেট পর্যন্ত আগা দিব, আপনারা খুশি হয়ে আমাদের 100 200 দিবেন।
আর ওই চারা কলম পাওয়ার ওই যে ওইখানে ফোন নম্বর আছে, ওই।
এই বন্ধুর সাথে হঠাৎই দেখা হয়ে গেল। বন্ধু নিজে ডেকে তার একটা সাক্ষাৎকার নিতে বলল। বন্ধু মানুষ না তো করা যায় না।
দর্শক, আজকে আমরা অনেক মেলা লয়ে এসেছিলাম আপনাদের কাছে। অনেক বিভিন্ন গাছ, অনেক রকম ইয়া আছে।
সামনে যা।
আপনারা যদি চান আপনারা বিএসিডিতে আসে অনেক কিছুই পাবেন। আপনারা আবার আসবেন, আমাদের ভিডিও আরও আছে, আপনারা যদি চান ইউটিউব চ্যানেলে দেখতে তা আবার পরিবর্তন আসেন।
আচ্ছা আচ্ছা, লিচু গাছ আছে নাকি? কি কি লিচু গাছ?
China 3।
China 3। আর কিছু নাই?
না, আমার চায়না 3 আর চায়না 2, 2 আইনের।
একটাই। দাম কত? 100।
টকাতা চারা পড়বে 300, রনেলিয়ার চারা 500 টাকা।
আপনি ওইটা লয়ে যান, পছন্দ করেন সামনে বছর টাকা ধরবো, না ধরে আমার কাছে দিয়ে দেন, গাছ কেটে দিয়ে দেন।
ওইটা আর ওইটা কি একই জাত?
একই জাত।
আমার নাম হচ্ছে অনিক চন্দ্র দে।
অনেক চলে।
আমি পুরান ঢাকা থেকে আসছি এখান থেকে কিছু গাছ নেওয়ার জন্য। এখানে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনে কিছু কম দামে গাছ পাওয়া যায়, সেখানে অনেক খোঁজার পরে নার্সারিটা পাইছি। এখন এখান থেকে কিছু গাছ নিব আমি। হ্যাঁ, নেওয়া আছে কাঁঠাল, আর তারপর হচ্ছে আমের কিছু জাত, আপেল, এখানে কিছু কিছু উন্নত জাত আছে, ওই জাতগুলো আমি নেওয়ার চেষ্টা করবো এখান থেকে।
কি কি নেওয়ার চিন্তা আছে? নাকি ইয়ে ছাদ বাগান?
হ্যাঁ, ছাদ বাগানে নেওয়ার জন্য, আর কিছু গ্রামের বাড়িতেও নিব।
গ্রামের বাড়িতে নেবেন?
হ্যাঁ, ওইটারও প্ল্যান আছে।
ছাদ বাগানে কেমন গাছ আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
ছাদ বাগানে আপনার কেমন গাছ আছে নাকি শুরু করবেন?
ছাদ বাগানে না না, আমি অলরেডি শুরু করে দিছি, আছে কয়েক রকমের গাছই আছে।
কয়েক রকমের গাছ আছে।
হ্যাঁ,
আপনি এই কয়টা হইতে পারে? কি কি যেমন
ওইখানে আম গাছ আছে, আনার গাছ আছে, তারপরে হচ্ছে ড্রাগন আছে, তারপরে হচ্ছে আপনার আমের কয়েকটা ভ্যারাইটি আছে, তারপর হচ্ছে মিশর এই যে মালটা আছে, তারপরে হচ্ছে আঙুর আছে।
ড্রাগন আছে, মাল,
এই হ্যাঁ, আঙুর আছে।
আঙ্গুরও আছে। এখান থেকে এনেছেন নাকি
না, ওইগুলা এখান থেকেই নেই, ওইগুলা এখান থেকে গত বছর কিছু নিছিলাম।
গত বছর কিছু নিয়েছেন?
হ্যাঁ, গত বছর এখান থেকে কিছু নিছিলাম।
ফলন কেমন দেয়?
না, আছে, ভালো আছে।
ভালো,
হ্যাঁ, ভালো আছে। ওনাদের এখানে আসলে একটা বিশ্বস্ততা পায়, অন্য নার্সারিগুলোতেও তো বিশ্বস্ততা পাওয়া যায় না, এখান থেকে আসলে হ্যাঁ একটু সিকিউরিটি আছে।
সিওরিটি আছে,
এখান থেকে যদি আপনি বিশ্বস্ততা না পান, আর আমি মনে করি আর কোথাও পাবেন না।
আর কোথাও পাওয়া যাবে না। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে,
ব্যাগে ভরে দিয়ে।
আপনার জাম কত ধরনের আছে? একটাই সাদা জাম, সাদা জাম।
এলাচি গাছ আছে না?
বাতাবি লেবু, এটা হচ্ছে থাই, লাল রঙের হবে, এখানে পাবেন 200 টাকায়। সুপার ভাগোয়া এখন খুবই জনপ্রিয় একটা জাত, বিশেষ করে ছাদ বাগান করার জন্যে। এটার চারা এখানে পাবেন 200 টাকায়। চালাক বাক্স বাংলার দর্শকরা, আপনারা অনেকেই বিভিন্ন অনলাইন শপ থেকে গাছ কিনে প্রতারিত হন। সবাইয়ের কথা বলছি না, কিন্তু কেউ কেউ বিভিন্ন জাত নিয়ে প্রতারণা করে, এক জাত বলে আরেক জাত দিয়ে দেয়। ফল যখন হওয়ার কথা বলে দেখা যায় যে ফল ধরতেছে না 3 বছরেও, কলামের চারা বলে বীজের চারা দিয়ে দেয়। এই ধরনের বিভিন্ন অভিযোগ পাওয়া যায়, আমি নিজেও ভুক্তভোগী। তো একটা কথা বলা যায় যে আপনারা বিএডিসি বা বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন বা কৃষি উন্নয়ন কর্পোরেশন যেটাই বলেন, এইখান থেকে আপনারা চারা কিনলে জাতের জন্য 100% নিশ্চয়তা পাবেন এবং দেখলেনই তো দামও বেশ কম।
টগর। বট গাছের দাম কত? সচিবের।
কাঁঠাল কিন্তু গুড়ি কলমে ভালো।
এটা হানিডু স্যার, এটা ভালো হবে, ওটা ভালো হবে।
হ্যাঁ,
এটা
ওইটা ভালো আছে। এটার আবার এই যে সোয়াদ নাই, নিলে আমার মরে যাবে। এদিক থেকে দিলাম না, সরকারি জায়গায় 10টা মালের সমস্যা নেই।
কিসের চারা এটা? কিসের চারা?
হানিডু, হানিডু আমের চালা
হানিডু, এটা কি আমের জাত একটা? ফলন কেমন হয়?
বেস্ট ফলন
কি 12 মাস?
দাম কত এটার?
200।
200 টাকা।
ভালো থাকবেন, সাথে থাকবেন। জুলাইয়ের 5 তারিখ পর্যন্ত এই জাতীয় বৃক্ষ মেলা চলবে, আর আমরা চেষ্টা করব আপনাদের জন্য নিয়মিত আপডেট নিয়ে আসতে। আমাদের পরবর্তী পর্ব দেখতে পাবেন আসছে সোমবার। সাথে থাকবেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম স্যার।